আজকে আপনাদের দেখাবো কৃষকরা কিভাবে রসুন বাধাই করে রাখে। দেখতে পাচ্ছেন এই যে সারি সারিভাবে রসুনগুলো বাধাই করে ঘরে রাখা হয়েছে, আর এগুলো অনেক দিন যাবত মানে ভালো থাকে। মূলত এ দেখতে পাচ্ছেন, আর উপরেও রয়েছে অনেক, মানে চাতালের উপরেও অনেক রয়েছে এবং পুরো টিন দিয়ে বাঁশ বেঁধে এই রসুনগুলো সাজিয়ে রাখা হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি আছি মিজানুর রহমান জীবন, আর আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে সুন্দর একটা ব্লগ, যা হলো রসুন বাধাইয়ের প্রক্রিয়াকরণ। আর আমরা অনেক দেখেছি রসুন কিভাবে তোলে, রসুন কিভাবে বাসায় নিয়ে আসে গাড়িতে করে, আর আজকে নিয়ে এসেছি আমি রসুন বাধাইয়ের প্রক্রিয়াটা। এই যে রসুন বাধাই, এই যে লাখ লাখ টাকা দামের রসুনগুলো যদি আপনি বাধাই প্রক্রিয়া ভালোভাবে না রাখেন, বাধাই করতে না জানেন, তাহলে আপনার কোটি কোটি টাকা নষ্ট হয়ে যাবে। আর কৃষকের মুখে হাসি ফোটেই তার ফসলের দ্বারা। এই জন্য কৃষক তার ফসলকে সুযত্নে লক্ষ্মী হিসেবে রেখে দেয় ঘরে জাতকরণ হিসেবে। দেখতে পাচ্ছেন রসুন কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে রাখা হয়েছে যাতে এগুলো নষ্ট না হয়। এক কথায় বলতে পারেন এজন্য রসুনের একটা রাজ্য। একদিকে যেমন চলছে রসুন বাধাইয়ের প্রক্রিয়া, অন্যদিকে চলছে রসুন কাটা এবং রসুন শুকানোর প্রক্রিয়া।
তো গ্রামের ছেলে হয়ে যখন জন্মেছি তখন কাজ তো করতে হবেই। তবে এখানেই শেষ নয়, দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে রাখা হয়েছে হাজারো রসুনের ঝুঁটি। এগুলো নিয়ে এখন বাধাই করব ঘরে, দেখাবো ঘরে কিভাবে রসুন বাধাই করতে হয়।
শত কষ্ট পরিশ্রমের পর কৃষকের মুখে হাসি ফোটে তার ফসলের দ্বারা, আর সেই ফসল যদি হয় ভালো তাহলে তো আর কথাই নেই।